পবিত্র মাহে রমজান অতি সন্নিকটে। ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের মধ্যে এই রোজা বা রমজান একটা অন্যতম, এবং ডায়াবেটিস রোগী যারা আছে তারা সবাই অবশ্যই রোজা রাখতে চায়, যেহেতু একটি ইসলামের বেসিক থিংস। কিন্তু দেখা যায় যে যারা ডায়াবেটিসের রোগী তাদের আমরা জানি যে খাবার দাবারের কিছু ব্যাপার থাকে, আমরা বলি যে অল্প অল্প করে বারবার খাবেন, বা অনেকে তিন বেলা ইনসুলিন নেয় বা দুই বেলা ইনসুলিন নেয় বা হচ্ছে দুই বেলা বা তিন বেলা ওষুধ খাচ্ছে। ওনাদের এই কিছু ঔষধ এবং ইনসুলিন এবং যে লাইফস্টাইলের কিন্তু এই রমজান মাসে কিছু চেঞ্জ আসে বা কিছু পরিবর্তন আসে বা পরিবর্তন করতে হয়। তাই যাদের এরকম ডায়াবেটিস আছে, ইনসুলিন নিচ্ছেন বা মুখের ওষুধ খাচ্ছেন, সবচেয়ে ভালো হয় যদি আপনার রমজান শুরুর আগেই একজন হরমোন বিশেষজ্ঞ বা এন্ডোক্রাইনোলজিস্টের কাছে গিয়ে আপনাদের ওষুধপত্রগুলো ঠিক করে নেন। আর যাদের এই সুযোগগুলো হয়নি, আমি doctor Mazharul Huq Tanim, diabetes thyroid hormone রোগ বিশেষজ্ঞ, চেম্বার করছি অরোরা হসপিটাল কাকরাইলে, সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল মালিবাগে। আজকে আমি কথা বলবো এই রমজান মাসে আপনাদের খাবার দাবার, আপনাদের ওষুধ, আপনাদের ইনসুলিন, আপনাদের এক্সারসাইজ কি কি ধরনের হবে। প্রথমেই আসি খাবার দাবার। আমরা ডায়াবেটিস রোগীদের তো বলি একটা ব্যালেন্স ডায়েট খেতে, যেখানে কার্বোহাইড্রেটটা কম থাকবে আর হচ্ছে ফাইবারগুলা বা হচ্ছে আপনার প্রোটিন জাতীয় খাবার এগুলা বেশি থাকবে। আর আমরা বলি ডায়াবেটিস রোগীদের অল্প অল্প করে বারবার খেতে, কিন্তু রমজান মাসে তো আমাদের লং টার্ম একটি না খেয়ে থাকা লাগছে বা ষোলো থেকে আঠারো ঘন্টা ফাস্টিং থাকা লাগছে, এই সেই ক্ষেত্রে আপনাদের খাবার দাবারটা কেমন হবে? আমরা বলি যে ইফতারিতে হচ্ছে আপনারা সিম্পল কার্বোহাইড্রেট খাবেন, যেটি হচ্ছে আপনার সহজেই হজম হয়ে যাবে, এবং ভাজা পোড়া আমরা বলি যতদূর পারা যায় আপনার কম পরিমাণে খেতে বা অ্যাভয়েড করতে। যদি আমাদের দেশে একটা ট্রেডিশন আপনার বেগুনি, তারপরে জিলাপি, তারপর পেঁয়াজ, সেগুলো খুব বেশি পরিমাণে খেতে, এগুলো কিন্তু হাই ক্যালোরি ফুড থাকে এবং ভাজা পোড়া থাকে, যেটা ডায়াবেটিস রোগীদের ব্লাড সুগার খুব দ্রুত বাড়াতে সহায়তা করে। এইগুলো আমরা একটু কম পরিমাণে বা পরিমিত খেতে বলি। আর জিলাপি, খেজুর যে মিষ্টি জাতীয় খাবারগুলো আছে সেগুলা মিনিমাম বা যতদূর না খেলেই নয়, সে কম পরিমাণে আমরা খেতে বলি। আর শরবতের ব্যাপারে আমরা বলি যে চিনি ছাড়া শরবত খেতে, সেই ক্ষেত্রে ডাবের পানি খেতে পারেন, লেবুর পানি খেতে পারেন, বা অল্প পরিমাণে চিনি বা অল্প চিনির যে বিকল্প চিনিগুলো আছে জিরোক্যাল বা বিভিন্ন নামে পাওয়া যায়, সেগুলো দিয়েও আপনারা শরবত খেতে পারেন পরিমিত পরিমাণে। আর সেক্ষেত্রে ছোলা খেতে আপনাদের কোনো বাধা নেই, ছোলা খেতে পারেন, আপনারা ইফতারে চিরা খেতে পারেন, আপনারা মুড়ি খেতে পারেন, সেগুলো খেতে পারেন, তবে পরিমিত পরিমাণে, প্রয়োজন হলে রাতে আবার আপনি অল্প পরিমাণে খাবেন। ডায়াবেটিস রোগীদের বেসিক যে জিনিসটা বলি যে শর্করা জাতীয় খাবারটা আপনারা খুব বেশি পরিমাণে খাবেন না। আমরা বাঙালিরা যেটা করি যে ফাস্টিং অ্যান্ড ফিস্টিং, সারাদিন রোজা রাখার পরে খুব বেশি পরিমাণে ইফতার বা বিভিন্ন ধরনের খাবার দাবার একই সাথে খেয়ে ফেলি বা খাওয়ার চেষ্টা করি, এটা কিন্তু ব্লাড সুগার খুব দ্রুত বাড়িয়ে ফেলতে পারে এবং ব্লাড সুগার খুব হাই হয়ে যেতে পারে। এই জন্য আপনার অল্প পরিমাণে অল্প অল্প করে বারবার খাবেন, মিষ্টি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করবেন। আর ফলের ক্ষেত্রেও আমরা বলি যে রসালো যে ফলগুলো আছে, মালটা, কলা, কমলা, তারপর আঙুর, তারপর খেজুর, সেগুলো আপনারা পরিমাণে কম পরিমাণে খাবেন, এক দুই পিস। বা যাদের ব্লাড সুগার খুব হাই ওনাদের না খেতে আমরা পরামর্শ দিই। তাহলে আপনারা কি ধরনের ফল খাবেন? আপনারা খাবেন যে পাংশে যে ফলগুলো আছে, যেমন হচ্ছে পেয়ারা, সবুজ আপেল, নাশপাতি, শসা, এইগুলা খাবার আপনারা বেশি পরিমাণে খাবেন। আর সেহরিতে আমরা বলি যে লং টার্ম পেটে থাকবে বা লং টার্ম ধরে পেটে থাকবে সেই ধরনের যে কার্বোহাইড্রেটগুলো আছে, চিড়া, ওটস, মুড়ি, এগুলো খেতে পারেন, ভাতও খেতে পারেন পরিমিত পরিমাণে। আর সেক্ষেত্রে আমরা বলি সেহরিটা যত আপনার লেট আওয়ারে করা যায়, মানে আজানের আগে আগে আপনার সেহরিটা করবেন, তাহলে আপনার যে ফাস্টিংটা খুব বেশি হবে না। ইসলামেও কিন্তু বলে যে সেহরিটা যত দেরিতে করা যায় বা ডিলে করা যায়, দেরি করে খাওয়া যায়, দেরি করে খেতে। আর ডায়াবেটিস রোগীদের আমরা বলি সেহরিটা একটু লেট আওয়ারে, আজানের আগে আগে খেতে, অবশ্যই সময় থাকবে। আর এখন আসি যে ডায়াবেটিস রোগীদের এক্সারসাইজ বা ব্যায়ামের কি হবে। আমরা তো এমনিতে বলে থাকি ডায়াবেটিস রোগীদের রমজান ছাড়া আপনারা ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম জুড়ে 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 হাঁটবেন। সেই ক্ষেত্রে রমজানে এটা আপনারা কিভাবে করবেন? এখানে তো সকালে হাঁটার সুযোগ হচ্ছে না, যেহেতু আপনি রোজা রাখছেন, রোজা রেখে তো সকালে হাঁটা সম্ভব না। সেক্ষেত্রে আমরা বলি কেউ যদি হাঁটতে চায় ইফতারের পরে আধা ঘন্টা রেস্ট নিয়ে চাইলে ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাঁটতে পারে। আর কেউ যদি তারাবির নামাজ পড়ে, সেই তারাবির নামাজ যে আপনার বিশ রাকাত নামাজ, সেটিও কিন্তু একটি একটা ব্যায়াম হিসেবে আপনার কাউন্ট হবে। বা কেউ যদি তারাবির নামাজ পড়ে আলাদা করে এক্সারসাইজ বা ব্যায়াম না করলে হবে। এখন আসি যে ব্লাড সুগার পরীক্ষা, রমজান মাসে আপনি কিভাবে ডায়াবেটিস পরীক্ষা করবেন। রমজান মাসে যে আপনার গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার পরীক্ষা করলে রোজা ভাঙে না, এটা মুফতিরা বাংলাদেশ এবং মিশরের আলেমরা বসে মতামত নিয়েছেন যে আপনার ব্লাড সুগার পরীক্ষা করলে গ্লুকোমিটার দিয়ে রোজা ভাঙে না এবং ইনসুলিন নিলেও রোজা ভাঙে না, আপনি রোজা রেখে ইনসুলিন নিতে পারবেন। আমরা সেই ক্ষেত্রে বলি ইফতারের দুই ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে আপনি ব্লাড সুগার চেক করবেন, ইফতারের দুই ঘন্টা পর চেক করবেন, আপনার সেহরির দুই ঘন্টা পরে যদি সম্ভব হয়, অনেকে সেহরির পর ঘুমায়, অনেকে সম্ভব হয় না, সেহরির দুই ঘন্টা পর ব্লাড সুগার পরীক্ষা করতে পারেন। আর কারো যদি মনে হয় যে আপনার ব্লাড সুগার কমে যাচ্ছে বা হাইপোগ্লাইসিমিয়ার লক্ষণগুলো দেখা দিচ্ছে যে বুক ধরফর করছে, শরীর কাঁপছে বা বেশি বেশি ক্ষুধা লাগছে, মাথা ঘোরাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি ব্লাড সুগার পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার ডায়াবেটিস কমে যাচ্ছে কিনা বা নীল হয়ে যাচ্ছে কিনা। যদি এই ধরনের কোনো সম্ভাবনা দেখা দেয় তাহলে আপনি রোজা ভেঙে ফেলতে পারেন। সেক্ষেত্রে ইসলামে শিথিলতা আছে, কেউ যদি অসুস্থ থাকে বা হাই রিস্ক থাকে সে পরবর্তীতে রোজা করে নিতে পারবে। এখন আসি যে রমজান মাসে যারা ইনসুলিন নিচ্ছেন, ইনসুলিন কিভাবে নেবেন। অনেকে দেখা যায় যে দুই বেলা ইনসুলিন নিচ্ছেন, যে প্রিমিক্স ইনসুলিন, যে মিক্সটার থার্টি বাই সেভেন্টি অথবা ম্যাক্সুলিন থার্টি সেভেন্টি বা বিভিন্ন নামে পাওয়া যায়, আমি কোম্পানির নাম বলতে চাচ্ছি না। এইগুলো যারা নিচ্ছেন, যে সকালে যে ডোজটা নিচ্ছেন সেই ডোজটা নিবেন আপনার ইফতারের সময়। হ্যাঁ, আজানের আজান পড়লে বা আজানের আগে ইনসুলিন নিয়ে, আমি আগেই বলেছি ইনসুলিন নিলে রোজা ভাঙে না, ইনসুলিন নিয়ে পানি খেয়ে তারপরে ইফতার করবেন। কেউ যদি মনে করেন মিক্সটার থার্টি সেভেন্টি সকালে নিচ্ছেন ত্রিশ, রাতে নিচ্ছেন বিশ, সেক্ষেত্রে সকালে ডোজটা চলে যাবে ইফতারে। ইফতারের শুরুতে আপনি ত্রিশ ইউনিট ইনসুলিন নেবেন, আর রাতে যে ডোজটা নিচ্ছেন সেটা নেবেন সেহরিতে, এটা অর্ধেক। মানে যদি রাতে আপনি আগে বিশ নিয়ে থাকতেন মিক্সটার থার্টি বাই সেভেন্টি, সেটা সেহরিতে আপনি নেবেন টেন, মানে সেটার ফিফটি পার্সেন্ট। একইভাবে কেউ যদি তিন বেলা ইনসুলিন নিয়ে থাকেন, যেমন অ্যাক্ট্রাপিড অথবা ম্যাক্সিলিন আর অথবা ডায়াসিলিন আর বিভিন্ন নামে পাওয়া যায়, সকালে ডোজটা নেবেন আপনি ফুল ডোজে ইফতারে আজান পড়লে, আর যে দুপুরের ডোজটা ছিল এটা চলে যাবে রাতে, রাতের খাবার আগে। আর অনেকে আবার রাতের খাবার খায় না, ইফতার খেয়ে সরাসরি সেহরি খেয়ে ফেলে। রাতের খাবার যদি না খান তাহলে যে রাতের যে ডোজটা, যে দুপুরে যে ডোজটা নিতেন সেটা যে রাতে নিবেন সেই ডোজটা আপনি লাগবে না। আর রাতে যে ইনসুলিনটা নিতেন সেটা চলে যাবে সেহরিতে, সেটি অর্ধেক। রাতে যদি আপনি বিশ নিয়ে থাকেন সেটা সেহরিতে এখন সেটি অর্ধেক দশ নিবেন, এভাবে নেবেন।
এটা গেল যে তিন বেলা ইনসুলিনের ক্ষেত্রে। আর দুই বেলা ইনসুলিনের কথা আমি বললাম। আরেক ধরনের ইনসুলিন আছে যে আপনার রাত দশটায় খাওয়ার পরে নিতে, ল্যান্টাস অথবা অ্যাবাসাগলার অথবা গ্লারিন বিভিন্ন নামে পাওয়া যায়। এইরকম কেউ যদি নিয়ে থাকেন যে রাতে যদি আপনি বিশ ইউনিট নিতেন, সেটি রাতে না নিয়ে আপনি ইফতারের পর একটা ফিক্সড টাইমে, যেমন সন্ধ্যা সাতটায় বা আটটায় নেবেন, সেটি আপনার পরিপূর্ণ যে বিশ নিতেন বিশে নেওয়া যায়, বা অনেক সময় আমরা বলি যে টোয়েন্টি পার্সেন্ট রিডাকশন করে নেবেন বা কমিয়ে নেবেন। সেটি নির্ভর করে আপনার ব্লাড সুগার কেমন আছে, ডায়াবেটিস কেমন কন্ট্রোলে আছে সেটার উপর। কারণ যদি ব্লাড সুগার ইফতার আগে কমে যাওয়ার টেন্ডেন্সি থাকে, সেটি আপনি আগে যা নিতেন তা থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিয়ে নেবেন। আর যদি ব্লাড সুগার দেখা যায় যে এভাবে নিয়ে ভালো আছে, আপনি সেভাবেই নেবেন। এই ব্যাপারটা আসলে অনেক ইন্ডিভিজুয়ালাইজ, মানে এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম। অনেকে দেখা যেতে পারে যেভাবে নেওয়ার পরে ব্লাড সুগার বেশি থাকছে, তাদের বাড়ানো লাগতে পারে। সেটি আসলে সেই ক্ষেত্রে আপনার হরমোন বিশেষজ্ঞের কাছে গিয়ে বা ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনি সেই ডোজটা ঠিক করে নেবেন। আমি আসলে ইন জেনারেল একটি কথা বলছি, যারা এখন সুযোগ হচ্ছেন ডাক্তারের কাছে যাওয়ার জন্য, আপনারা কিভাবে নেবেন বা কি করতে পারেন সেটির ব্যাপারে একটি ধারণা দিচ্ছি। আর ওষুধের ব্যাপারে বলি, যারা খালি পেটের ওষুধ খেতেন গ্লিক্লাজাইড গ্রুপের, যেমন হচ্ছে আপনার কনসিকন অথবা ডায়ামাইক্রন, সেই ধরনের সকালে খালি পেটে যেটি খেতেন সেটি খাবেন ইফতারে। আজান পড়লে পানি খেয়ে ওষুধ খেয়ে ইফতার করবেন। আর যে ওষুধটি আপনি খাবার পরে খেতেন, যেমন মেট্রো বা ভিলডা ভিলডামিন প্লাস বা ভিলডামেট বা মেটফরমিন অথবা ভিলডাগ্লিপটিনের কম্বিনেশন যেগুলো খেতেন, যারা দুই বেলা খেতেন সকালেরটা খাবেন ইফতারের পরে আর রাতেরটা খাবেন সেহরির পরে। আর যারা প্রেশার ওষুধ খেতেন ওটাতে অ্যাজ ইউজুয়াল রাতে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কোলেস্টেরল ওষুধ যেটা রাতে খাবার আগে খেতেন সেটি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা আমার চেম্বারের ঠিকানা দেওয়া আছে, আমার চেম্বারে যদি আসতে চান চেম্বারে আসতে পারেন, আমি ডোজ ইনশাল্লাহ অ্যাডজাস্ট করে দেবো।